semen থেকে বারো মিনিটের মধ্যেই কিন্তু প্রজনন তন্ত্রে প্রবেশ করাতে হবে। দশ থেকে বারো মিনিটের মধ্যে যদি একটি গাভীকে প্রজনন তন্ত্রে ওই সেমেনটা প্রবেশ না করানো হয়, আপনার গাভী হিটে আসার পরে অবশ্য বারো থেকে আঠারো ঘন্টার মধ্যে আপনার গাভীকে semen প্রয়োগ করাতে হবে। তারপরে যদি আপনি একটি গাভীকে কৃত্রিম প্রজনন করান তাহলে কিন্তু আল্লাহর রহমতে আশা করা যায় যে আপনার গাভীটা কনসেপ্ট করতে পারে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এআই টেকনিশিয়ান এবং ভেটেরিনারি পল্লী চিকিৎসক মোজাম্মেল ভাই এখন এই গাভীটাকে semen প্রয়োগ করাচ্ছে। দেখেন অনেক সুন্দরভাবেই কিন্তু অনেক সহজেই কিন্তু উনি semen প্রয়োগ করায়, ওনার ওইভাবে সময় নিতে হয় না। আর semen প্রয়োগ করাতে কিন্তু ওইভাবে কিন্তু সময় নিয়ে যদি semen প্রয়োগ করানো হয় তাহলে কিন্তু সেই সেমেনটার গুণগত মানটা অবশ্য ঠিক থাকে না। কারণ একটি semen বের করার পরে ওকে দশ থেকে বারো মিনিটের মধ্যেই কিন্তু প্রজনন তন্ত্রে প্রবেশ করাতে হবে। দশ থেকে বারো মিনিটের মধ্যে যদি একটি গাভীকে প্রজনন তন্ত্রে ওই সেমেনটা প্রবেশ না করানো হয় তাহলে কিন্তু সমস্যা হয়ে যায়। দেখেন অনেক সহজেই কিন্তু উনি সেমেনটা প্রয়োগ করে দিলেন। এই দেখেন, আপনারা যারা গাভীকে semen প্রয়োগ করান তারা অবশ্যই এই জিনিসটা একটু খেয়াল রাখবেন যে এই টেকনিশিয়ান আপনার গাভীকে semen প্রয়োগ করাবে তেনাকে একটু ভালো করে বুঝিয়ে দিবেন বা বলবেন যে একটু দ্রুত সময়ের মধ্যে আপনারা সেই সেমেনটা আমার গাভীকে প্রজনন করান, কারণ এগুলোই কিন্তু বর্তমানে সমস্যা হয়ে যায়। আপনার গাভী হিটে আসার পরে অবশ্য বারো থেকে আঠারো ঘন্টার মধ্যে আপনার গাভীকে semen প্রয়োগ করাতে হবে, সঠিক হিট থাকতে হবে, মল মিউকাসটা ভালো থাকতে হবে, সঠিক সময়ের মধ্যে সেমেনটা। আমাদের এআই টেকনিশিয়ান এবং ভেটেরিনারি পল্লী চিকিৎসক মোজাম্মেল ভাই যে গাভীটাকে semen প্রয়োগ করালেন, দেখেন অনেক সহজেই কিন্তু অনেক স্বল্প সময়ের মধ্যেই সেমেনটা প্রয়োগ করালেন। আর জরায়ুর ভিতরে কিন্তু তিনটি সার্ভিস থাকে, সেই সার্ভিস তিনটি পার করেই কিন্তু উনি গাভীটাকে semen প্রয়োগ করালেন। এই দেখেন এখন উনি একটু টোটকা বুদ্ধি করতেছেন, উনি যে কি করতেছেন, কারণ অনেক করে একটু সমস্যা করে যাতে সেই সমস্যাটা না করে বীজটা অনেক সহজেই যাতে কনসেপ্ট করে সেই ইয়েটা উনি একটু করলেন। আর অবশ্য আপনারা যারা গাভীকে semen প্রয়োগ করাবেন তারা অবশ্যই কৃমিনাশকটা অবশ্য ডোজ অনুযায়ী আগেই ব্যবহার করে নেবেন। সঠিকভাবে একটি কৃমিনাশক ঔষধ যদি একটি গাভীকে ব্যবহার না করা হয় তাহলে কিন্তু সেই গাভীটা কনসেপ্টের একটু সমস্যা হতে পারে, কারণ অধিক পরিমাণে যদি কৃমি হয়ে যায় একটি গাভীর, সেই গাভীটা কিন্তু কনসেপ্ট করতে চায় না। এই জন্য কৃত্রিম প্রজনন করানোর আগ আগ মুহূর্তে অনেক আগেই অবশ্য আপনাকে সেই কৃমিনাশকটা ডোজ অনুযায়ী ব্যবহার করতে হবে। আর সাথে একটা অবশ্যই লিভার টনিক ব্যবহার করতে হবে, কারণ লিভার ফাংশন যদি কোনো সমস্যা থাকে, লিভারের যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা অবশ্য দূর হয়ে যাবে। আর কৃমিনাশক আমি অনেক ভিডিওতেই বলি যে কৃমিনাশকই কিন্তু আপনার সকল প্রকারের কৃমি কিন্তু ধ্বংস হয় না। কৃমির লার্ভা বা ডিম যদি কলিজা বা পাকস্থলীতে থাকে সেগুলো কিন্তু সেই ট্যাবলেটে ধ্বংস হয় না। সেগুলোকে ধ্বংস করার জন্য তরল কিছু পদার্থের প্রয়োজন। সেই তরল পদার্থের মধ্যে লিভার টনিকের মধ্যে কিন্তু ওই জাতীয় কিছু মেডিসিন প্রয়োগ করানো আছে। এজন্য আপনাদেরকে এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে, কৃমিনাশকটা ডোজ অনুযায়ী ব্যবহার করতে হবে। তারপরে যদি আপনি একটি গাভীকে কৃত্রিম প্রজনন করান তাহলে কিন্তু আল্লাহর রহমতে আশা করা যায় যে আপনার গাভীটা কনসেপ্ট করতে পারে। এই দেখেন আমাদের এই টেকনিশিয়ান মোজাম্মেল ভাই কিন্তু সেমেন প্রয়োগ করালেন। এটা একটি ফ্রিজিয়ান ক্রস একটি গাভী গরু, ফ্রিজিয়ান ক্রস। অবশ্য আপনাদের এটাও মাথায় রাখতে হবে যে আপনার গাভী যদি ফ্রিজিয়ানের কোনো কোনো একটু পার্সেন্ট থাকে তাহলে অবশ্যই সেই গাভীটাকে ফ্রিজিয়ান সেমেন ব্যবহার করতে হবে। কারণ যখন আপনাদের একটি গাভীকে ফ্রিজিয়ান পার্সেন্ট থাকা অবস্থায় ফ্রিজিয়ানের একটি সেমেন ব্যবহার করা হবে তখন কিন্তু সেই গাভীটা থেকে যে বাচ্চাটা আসবে সে সে বাচ্চাটার কিন্তু মান, গুণগত মানটা অনেক ভালো হবে। এজন্যই আপনাদেরকে এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। আর যদি শাহিওয়াল হয়, শাহিওয়ালের যদি কোনো পার্সেন্ট থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে শাহিওয়াল সেমেন ব্যবহার করতে হবে। এগুলোই কিন্তু বর্তমানে অনেকেই ভুল করে ফেলতেছে যে শাহিওয়াল দেবো না ফ্রিজিয়ান দেবো। আমি আপনাদেরকে সাপোর্ট করব যে আপনারা যদি আপনাদের গাভীর পার্সেন্ট ফ্রিজিয়ান হয় তাহলেই অবশ্যই আপনারা ফ্রিজিয়ানের সেমেন ব্যবহার করবেন, তাহলে কিন্তু বাচ্চাটা ভালো দেখতে শুনতে অনেক ভালো হবে। আর যখনই আপনি ফ্রিজিয়ানের পার্সেন্ট থাকা অবস্থায় শাহিওয়ালের কোনো সেমেন ব্যবহার করবেন তখন কিন্তু বাচ্চাটা এমন একটা অবস্থা হয়ে যাবে, একবারে ক্রস, যেটাকে বলে ক্রস, দেখতে বেশি একটা ভালো দেখা যাবে না। ভালো এ কারণেই দেখা যাবে না যে যেহেতু ওর ফ্রিজিয়ানের পার্সেন্ট রয়েছে, যখন আপনারা শাহিওয়াল সেমেন ব্যবহার করবেন ওর মায়ের কিছু পার্সেন্ট নেবে, আবার ওর বাবার কিছু পার্সেন্ট নেবে, নেওয়ার পরে যে বাচ্চাটা আসবে সে বাচ্চাটা কিন্তু দেখতে অনেক ওই হারে কিন্তু ভালো হবে না। এই জন্য আপনাদেরকে আমি সাজেস্ট করব যে আপনারা ফ্রিজিয়ানের ক্রস গাভীকে ফ্রিজিয়ান সেমেন ব্যবহার করবেন, শাহিওয়ালের ক্রস গাভীকে শাহিওয়াল সেমেন ব্যবহার করবেন। আর দেশি হলে যদি দেশি কোনো গাভী হয় আপনাদের পছন্দ অনুযায়ী শাহিওয়াল বা ফ্রিজিয়ান ব্যবহার করতে পারবেন। তার মধ্যে একটু কম বেশি রয়েছে, সেটা হলো আপনার গাভীর যদি দেশি গাভীর যদি কালার যদি সাদা রঙের হয় তাহলে ভালো মানের একটি ফ্রিজিয়ান সেমেন ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে আপনার গাভীটা থেকে ওই যেহেতু ওর রংটা একটু সাদা রয়েছে ওই কারণে কিন্তু বাছুরটার মান একটু ভালো আসবে, এজন্য আপনারা সেটা করতে পারবেন। আর যদি লাল রঙের হয় তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল সেমেন ব্যবহার করবেন, তাহলে আপনার গাভী থেকে বাচ্চাগুলো অনেক সুন্দর হবে। তবে যাই হোক, এই মেসেজটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।